Hi everyone, welcome to the channel Songsari Ginni. আমি শম্পা। তো আজ আমি শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তাও যদি আবার বড় কাতলা মাছের মাথা হয় আর যদি থাকে গোবিন্দভোগ চাল, তাহলে তো আর কথাই নেই। অত্যন্ত সুস্বাদু কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট কীভাবে আমি তৈরি করি চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি এখানে বড় একটা কাতলা মাছের মাথা নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এটাকে এবার নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব এক টুকরো পাতিলেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না। এটাকে এবার খুব সুন্দর করে মেখে নেব। ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে এক এক করে মাছের মাথাটা ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। মাছটা ফুটলে তেলটা গায়ে ছিটে আসবে না। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আর এক পাশ আমি একইভাবে ভেজে নেব। উল্টে পাল্টে মাছটা লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে আমি তুলে নেব। বাদবাকি মাছের মাথাটা একইভাবে ভেজে নেব। আমি মাছের মাথাটা একটু কড়া করেই ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যেই দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। আর এর মধ্যে নুন আর অল্প হলুদ দিয়ে হালকা লালচে করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিয়ে তুলে নেব। তারপর এই তেলের মধ্যেই আরও এক চামচ তেল অ্যাড করলাম। ফোড়নে গোটা জিরে হাফ চামচ, দুটো শুকনো লঙ্কা, পাঁচটা ছোটো এলাচ, চারটে লবঙ্গ, দুটো দারচিনি স্টিক আর দুটো তেজপাতা। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর দেড় ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার কারণ আদা বাটা দিয়ে কষানোর সময় যাতে ছিটে না আসে। নাড়াচাড়া করে নিয়ে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, দেড় চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে সমস্ত মশলা একসাথে কষাতে থাকবো যাতে গুঁড়ো মশলাগুলি পুড়ে না যায়। এবার মিডিয়াম আঁচে মশলাটা কষাতে থাকবো। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে মশলাটা কষাবো। দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু একদম নরম হয়ে গেছে।
বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে এখানে আছে দুশো গ্রাম চাল। আগে থেকে চালটা আলতো হাতে নাড়াচাড়া করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর আমি কিন্তু এই গোবিন্দভোগ চালটা কষলে ধুই না, যেহেতু এটা গোবিন্দভোগ চাল, এতে কি হয়, ঘষে ধোয়ার কারণে গোবিন্দভোগ চালের যে আলাদা একটা সেন্ট থাকে সেটা চলে যায়। চালটাকে খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটাকে ভেঙে দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে পরিমাণ মতো ঈষতুষ্ণ গরম জল দিয়ে দেব। বেশ খানিকটা জল দিয়ে দেব চালটা সেদ্ধ হওয়ার জন্য। আমি ছ কাপের মতো জল দিয়ে দিলাম। অনেকেই মুড়িঘন্ট পাতলা পছন্দ করে, তাই জলটা নিজেদের মতো করে দেবেন। এবার নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত রেখে দেব। বন্ধুরা, মুড়িঘন্ট তো অনেক রকমভাবেই বানানো যায়, একবার এইভাবে বানিয়ে দেখবেন আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দশ মিনিট পর মাঝে একবার তুলে দেখে নিলাম চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। নাড়িয়ে আবারও দশ মিনিট ঢাকা দিয়ে অপেক্ষা করব। এবার ঢাকা খুলে দেখে নেব রান্নাটা কিন্তু আমার প্রায়ই হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, এক চামচ চিনি দিয়ে মিশিয়ে নেব। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মিশিয়ে নিয়ে এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আর বন্ধুরা, আমার মতো করে একবার ট্রাই করেই দেখবেন, ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।